بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Islam and Life academy কর্তৃক আয়োজিত ডিপ্লোমা ইন শরীয়াহ এন্ড ইসলামিক স্টাডিজ কোর্সে বিয়ে ও দাম্পত্য 14 নম্বর দার্সে খোলা তালাক সম্পর্কিত মাসআলা নিয়ে আলোচনা করব। আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই আমরা জানব যে আমরা যে তালাক নিয়ে ইতিপূর্বে ক্লাসে আলোচনা করেছি, সেখানে আমরা তালাকের সংজ্ঞা, তালাকের পরিচয়, পরিচিতি ইত্যাদি দিয়ে আসছি। এখন তালাকেরই একটা প্রকার হচ্ছে খোলা তালাক। তো খোলা তালাক কি? সেটি হচ্ছে স্ত্রীর ইচ্ছার ভিত্তিতে তৎকর্তৃক প্রদত্ত মালের বিনিময়ে সমঝোতার মাধ্যমে স্বামী খোলা বা অনুরূপ অর্থবোধক শব্দের প্রয়োগে তাকে বিবাহ বন্ধন হতে মুক্ত করিলে তাকে খোলা তালাক বলা হয়। স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি হলে তাদের পক্ষে যখন দাম্পত্য জীবন রক্ষা করা কোনোভাবেই সম্ভব না হয় এবং আল্লাহ তাআলার নির্ধারিত সীমা লঙ্ঘিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে স্বামীকে কিছু মাল দিয়ে স্ত্রী স্বামীর বন্ধন থেকে যে আলাদা হয়, পৃথক হয়, সেটাকেই খোলা তালাক বলা হয়। পরিভাষায় এটাকেই খোলা তালাক হিসাবে জানে। খোলা তালাক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহি ফালা জুনাহা আলাইহিমা ফীমা ইফতাদাত বিহ। ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহি ফালা জুনাহা আলাইহিমা ফীমা ইফতাদাত বিহ। যদি তোমরা আশঙ্কা করো যে তারা আল্লাহর সীমা রক্ষা করে চলতে পারবে না, তবে স্ত্রী কোনো কিছুর বিনিময়ে নিষ্কৃতি পেতে চাইলে তাতে কারো কোনো অপরাধ নাই। খোলার বিনিময়ের পরিমাণ, অর্থাৎ খোলার বিনিময়ে হিসেবে স্বামীকে যে ধন সম্পদ বা কোনো কিছু প্রদান করবে তার পরিমাণটা কি? তার পরিমাণটা হচ্ছে মোহরের সমপরিমাণ অথবা তার কম বেশি অর্থের বিনিময়ে স্বামী তার স্ত্রীকে খোলা তালাক দিতে পারবে। অর্থাৎ একজন স্ত্রীকে বিয়ে করার সময় স্বামী যে পরিমাণ মোহর দিয়েছিল সেই মোহর সমপরিমাণও হতে পারে, তার চাইতে কমও হতে পারে, তার চাইতে বেশিও হতে পারে।
সব কয়টাই বৈধ রয়েছে। অর্থাৎ বিবাদ বিসংবাদ যদি স্বামীর পক্ষ থেকে হয় তাহলে স্বামী খোলার বিনিময়ে অর্থ গ্রহণ করা মাকরুহ হবে। আর যদি তা স্ত্রীর পক্ষ থেকে হয় তবে স্বামী কর্তৃক তাকে প্রদত্ত যে মোহর ছিল সেই মোহরের পরিমাণ অথবা তার অধিক পরিমাণ বিনিময় গ্রহণও মাকরুহ হবে, কারণ স্বামী ইচ্ছা করলে বিনিময় ছাড়াও খোলা প্রদান করতে পারে। খোলার বিনিময়ের আরও যে পরিমাণ রয়েছে সে সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খোলা প্রার্থিনীর স্ত্রীর নিকট হইতে তাকে তোমার প্রদত্ত মালের পরিমাণ বা সমপরিমাণ গ্রহণ করিতে পারে, উহার অধিক নহে। অর্থাৎ স্বামী স্ত্রীকে মোহর যে পরিমাণ দিয়েছে সেই পরিমাণ গ্রহণ করতে পারবে, তার চাইতে অধিক নয়। সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী খোলার প্রার্থনা করিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বামী প্রদত্ত বাগানটি তাকে ফেরত দেওয়ার জন্য বললেন। তখন সাবিত রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী এই বাগানের চাইতে আরও অতিরিক্ত দেওয়ার চাহিদা প্রকাশ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন। অর্থাৎ খোলা করতে গিয়ে মোহরের সমপরিমাণ থাকাটাই বাঞ্ছনীয়, এর সাথে অধিক দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। খোলার যে বিনিময় হবে সেই বিনিময়ের ধরনটা কেমন হবে সে ব্যাপারে যেই বস্তু মোহর হিসেবে প্রদান করা হয় বা প্রদান করা যায় তাই খোলার বিনিময়ে হবে। অর্থাৎ মোহর যদি টাকা হয় টাকা দিতে পারবে, মোহর যদি স্বর্ণ হয় স্বর্ণ দিতে পারবে, মোহর যদি রূপা হয় রূপা দিতে পারবে, মোহর যদি এছাড়া অন্য কোনো জিনিস যদি হয় যেমন বাড়ি, জমি, অন্য কোনো দালান কোঠা ইত্যাদি যদি মোহর হিসাবে দেয় তাহলে খোলার ক্ষেত্রে সেটা দিতে পারবে। এখন আমরা আলোচনা করব বিনিময় ছাড়া খোলা প্রদান। স্বামী যদি কোনোরূপ আর্থিক বিনিময় উল্লেখ ছাড়াই স্ত্রীকে খোলা প্রদান করে তবে এতে স্ত্রীর মোহরের দাবি রহিত হবে, কারণ স্বামী যেহেতু খোলার বিনিময়ে কোনো কিছু গ্রহণ করতেছে না, খোলা বিনিময় ছাড়াই সে খোলা তালাক প্রদান করতেছে, এক্ষেত্রে স্ত্রী যদি মোহর দাবি করে তাহলে এটা তার জন্য রহিত হয়ে যাবে। বিনিময় উল্লেখ না করে স্বামী যদি স্ত্রীকে বলে আমি তোমাকে খোলা দিলাম, খোলা তালাক দিলাম, তবে ওই সময় পর্যন্ত স্ত্রী যে পরিমাণ মোহর আদায় করিয়াছে উহা স্বামীকে ফেরত দিবে, কারণ খোলার সঙ্গে প্রথাগতভাবে বিনিময়ের সম্পর্ক রয়েছে। এই জন্য একজন তালাক দিলে তাকে অপরজন তাকে বিনিময় দিবে। খোলা প্রধানের যোগ্যতা, অর্থাৎ খোলা তালাক দিতে গিয়ে কি কি যোগ্যতা থাকতে হবে, সেক্ষেত্রে স্বামীকে অবশ্যই বালেক, সুস্থ বুদ্ধির অধিকারী হতে হবে।
খোলা তালাকের হুকুম। খোলার মাধ্যমে এক বাইন তালাক সংগঠিত হয়, এমনকি দুই তালাকের নিয়ত করলেও, কিন্তু তিন তালাকের নিয়ত করলে তিন তালাক প্রতীত হবে। খোলাপ্রাপ্ত নারী ইদ্যৎকালে খরপোশ এবং বাসস্থান পাবে, যদি না ভিন্নতর কোনো চুক্তি হয়ে থাকে, তবে সে উপহার সামগ্রী পাবে না। খোলা এক বাইন তালাকের অন্তর্ভুক্ত, তবে তিন তালাকের নিয়ত করলে তিন তালাকই কার্যকর হবে। মোবারাত আরেকটি বিষয় হচ্ছে স্বামী স্ত্রী পারস্পরিক সমঝোতার ভিত্তিতে কার্যকর তালাককে মোবারাত বলে এবং তার দ্বারা এক বাইন তালাক কার্যকর হয়। মোবারাত শব্দের অর্থ হল পরস্পর হতে মুক্ত হওয়া। এক্ষেত্রে স্বামী বা স্ত্রী যে কোনো পক্ষ থেকেই বিবাহ বন্ধন ছিন্ন করার প্রস্তাব আসতে পারে। এই পদ্ধতিতে কোনো রকম আর্থিক বিনিময় নাই, অর্থাৎ খোলা তালাকে অর্থ বা সম্পদের একটা বিনিময় ছিল, কিন্তু মোবারতের ক্ষেত্রে এইটা নেই, অর্থাৎ এখানে কোনো কিছুর বিনিময় নেই। মোবারতের ক্ষেত্রে স্বামী স্ত্রী পারস্পরিক অধিকারের সমাপ্তি ঘটে, অর্থাৎ কারো কাছে কোনো কিছুর দাবি থাকে না। রোগ বা দৈহিক ত্রুটির কারণে বিচ্ছেদ, যেটা আমাদের সমাজে এখন প্রচলন রয়েছে। হয়তো স্বামী কোনো রোগে আক্রান্ত, দাম্পত্য জীবন সে রক্ষা করতে পারে না, অথবা স্ত্রী কোনো রোগাক্রান্ত, সে দাম্পত্য জীবন বজায় রাখতে পারে না, এক্ষেত্রেও তালাকের সুযোগ রয়েছে। স্ত্রী যদি স্বামীর মধ্যে এমন কোনো রোগ বা ত্রুটি বিচ্যুতি দেখতে পায় যা সহবাসের প্রতিবন্ধক, তাহলে সে আদালতে বিয়ে বাতিলের দাবি করতে পারবে। এবং এই ত্রুটির মধ্যে যদি নপুংস, পুরুষাঙ্গ কর্তৃত্ব হওয়া, খোঁজা হওয়া বা বাঞ্জা হওয়া ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। যৌন অক্ষমতাজনিত কারণে স্ত্রী বিবাহ রদের আবেদন করতে পারে, কিন্তু স্বামী যদি স্ত্রীর মধ্যে এই ধরনের কোনো কিছু দেখেন তাহলে সে বিয়ে রদের আবেদন করতে পারে, অবশ্য তালাক দিতে পারে। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে কুষ্ঠরোগের কারণেও স্ত্রী বিয়ে রদের আবেদন করতে পারে। পুরুষত্বহীনতার কারণে বিচ্ছেদ। বিবাহ অনুষ্ঠানের সময় স্বামী পুরুষত্বহীন ছিল এবং তাহা অব্যাহত আছে, এর পরিপ্রেক্ষিতে স্ত্রী আদালতের সহায়তায় বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে। তবে আদালত স্বামীকে চিকিৎসার জন্য 1 বছর অবকাশ প্রদান করবে, তারপর যৌনশক্তি বহাল না হলে আদালত বিবাহ রদ করে দিতে। যে ব্যক্তি পুরুষাঙ্গ থাকা সত্ত্বেও স্ত্রীর সঙ্গে সঙ্গম করিতে সক্ষম হয় নাই, জন্মগত হোক বা কোনো রোগের কারণে হোক, দুর্বলতা বা বার্ধক্যের কারণে হোক, দুর্বলতা বা বার্ধক্যের কারণে বা অন্য যে কোনো কারণেই হোক, তাকে পরিভাষায় পুরুষত্বহীন বলে। এক্ষেত্রে স্ত্রী আদালতের সহায়তা বিবাহ বিচ্ছেদ দাবি করার অধিকার রাখে। বিলম্বে দাবি উত্থাপন করিলেও তাতে এই অধিকার ক্ষুণ্ণ হবে না। আদালত কর্তৃক স্বামীকে চিকিৎসার জন্য অবকাশ প্রদানের তারিখ হতে ১ বছর গণনা শুরু করবে। চিকিৎসার পর যৌন সক্ষমতা ফিরে পেলে স্ত্রীর দাবি রহিত হয়ে যাবে, অন্যথায় তা বহাল থাকবে। স্বামীর পুরুষাঙ্গ কর্তৃত্ব হলে অথবা সে খোঁজা হলে স্ত্রী আদালতের সাহায্যে বিবাহ বিচ্ছেদের অধিকার পাবে এবং আদালত উপরোক্ত ত্রুটি সম্পর্কে নিশ্চিত হওয়ার পর বিবাহ রদ করিয়ে দিতে পারবে। বিবাহের উদ্দেশ্য হল যৌন উত্তেজনা নিবারণ বা সন্তান উৎপাদন। এক্ষেত্রে উপরোক্ত উদ্দেশ্য যদি ব্যাহত হয়, উপরন্তু স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ হতে যদি বঞ্চিত হয় তাহলে বা ক্ষতিগ্রস্ত হয়, ইসলামী শরীয়তে একটি মূলনীতি হল ক্ষতি করা যাবে না, ক্ষতি মেনেও নেওয়া যাবে না। লা দরারা ওয়ালা দিরারা ফিল Islam. তাই এই ক্ষতি দূর করার জন্য আদালত বিবাহ বিচ্ছেদের নির্দেশ দিতে পারে। মস্তিষ্ক বিকৃতির কারণে বিচ্ছেদ। স্বামী যদি উন্মাদ থাকে, স্ত্রী আদালতের সহায়তা বিবাহ বিচ্ছেদ করাতে পারে। ইমাম আবু হানিফা এবং ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মতে স্ত্রী স্বামীর মস্তিষ্ক বিকৃতির কারণে বিবাহ বিচ্ছেদের দাবি করতে পারে না। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে আদালতে দরখাস্তের মাধ্যমে স্ত্রী বিবাহ বিচ্ছেদের দাবি করতে পারবে। যদি স্বামীর উন্মাদনার কারণে তার সাথে বসবাস এবং দাম্পত্য জীবন অতিবাহিত করতে অসম্ভব হয়, এক্ষেত্রে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে সে বিবাহ বিচ্ছেদের দাবি করতে পারবে। আর ইমাম মালেক, শাফিঈ ও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতে উন্মাদনার ক্ষেত্রে স্ত্রী বিবাহ বিচ্ছেদ দাবি করার অধিকার রাখে। ত্রুটিজনিত কারণে সংগঠিত বিচ্ছেদের প্রকৃতি। শারীরিক ত্রুটির কারণে বিয়ে বিচ্ছেদ হলে তা এক তালাক বাইন হিসেবে গণ্য হবে। শারীরিক ত্রুটির কারণে বিয়ে বিচ্ছেদ হলে তা এক তালাক বাইন হিসাবে গণ্য হবে। নিখোঁজ স্বামীর ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের হুকুম। স্বামী একাধারে যদি ৪ বছর নিখোঁজ থাকে, স্ত্রী আদালতের সহায়তা বিবাহ বিচ্ছেদের আবেদন করতে পারবে। স্বামীর যদি কারাদণ্ড সাব্যস্ত হয়, সেক্ষেত্রেও কোনো অপরাধের শাস্তিস্বরূপ যদি স্বামী ৭ বছর মেয়াদে কারাদণ্ড ঘোষণা হয়, এক্ষেত্রে স্ত্রী বিবাহ বিচ্ছেদের জন্য মামলা দায়ের করতে পারবে। কিন্তু কারাদণ্ডের রায় প্রদান চূড়ান্ত না হওয়া পর্যন্ত আদালত স্ত্রীর মামলার ডিক্রি প্রদান করবে না। উপমহাদেশের কোর্টসমূহে অনুসৃত ইসলামী আইনের ব্যাখ্যার ভিত্তিতে উপরোক্ত ধারা রচনা করা হয়েছে।
ধর্মত্যাগের ফলে বিবাহ বিচ্ছেদ, এটা আমাদের সমাজে এখন অনেকটাই দেখা যায় যে স্বামী স্ত্রী আগে এক ধর্মের ছিল, এখন একজন ভিন্ন কোনো ধর্ম গ্রহণ করেছে, এক্ষেত্রে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। স্বামী স্ত্রীর কোনো একজন ইসলাম ধর্ম ত্যাগ করলে এতে সরাসরি বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। কোনো মুসলিম পুরুষ বা নারীর ইসলাম ধর্ম ত্যাগ করাকে ধর্মত্যাগ বলে। এক্ষেত্রে সরাসরি বিবাহ বিচ্ছেদ হয়ে যায় এবং আদালতের নির্দেশের প্রয়োজন হয় না। উভয়ে একত্রে আবার ইসলামে ফিরে আসলে তাদের বিবাহ বন্ধন অক্ষুণ্ণ থাকবে। ইলা, যদি কোনো স্বামী শপথ করে যে সে তার স্ত্রীর সাথে 4 মাস বা তারও অধিক কাল সহবাস করবে না এবং সহবাস হতে বিরত থাকবে, তবে 4 মাস অতিবাহিত হওয়ার পর তা এক বাইন তালাকে পরিণত হবে। ইলা শব্দের অর্থ হচ্ছে তালাকের উদ্দেশ্যে স্ত্রীর সাথে সহবাস না করার শপথ। শপথ না করে সহবাস হতে বিরত থাকলে তাকে ইলা বলা হয় না। এ সম্পর্কে কোরআন মজিদে বলা হয়েছে, যেসব লোক তাদের স্ত্রীগণের সহিত ইলা সম্পর্ক না রাখার প্রতিজ্ঞা করে তাদের জন্য 4 মাস অবকাশ আছে। তাদের জন্য 4 মাসের অবকাশ আছে। যদি তারা প্রত্যাবর্তন করে তবে আল্লাহ ক্ষমাশীল দয়াময়। আর যদি তারা তালাক দেওয়ারই সিদ্ধান্ত গ্রহণ করে তবে আল্লাহ সব কিছু শোনেন ও জানেন। সময়সীমা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এক বাইন তালাক সংগঠিত হয় এবং বিবাহ বিচ্ছেদের জন্য আদালতের নির্দেশের প্রয়োজন হয় না। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা এই 14 নম্বর দার্সটি শেষ করেছি। পরবর্তী দার্সে জেহার নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সেই ক্লাসে, সেই দার্সে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بارك الله لكما وبارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.